আল্লাহর পছন্দ বান্দা বলতে হবে আমাদেরকে আগে। কুনু আনসারুল্লাহ, তোমরা আল্লাহর সাহায্যকারী বনে যাও। সম্মানিত ওলামায়ে কেরাম, আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আপনাদের উপর এই জাতি তাকিয়ে আছে। যত গন্ডগোল বাধে এই জাতির শ্রেষ্ঠ সন্তানেরা বাধে, ঠিক কিনা বলেন?
বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষদেরকে নিয়ে যদি আমরা একটি জাতীয় সরকার গঠন করতে পারি, তাহলে আমরা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর দেখানো পথে আমরা যদি পথ চলা আরম্ভ করতে পারি, এই দেশে একটি সুশাসনের সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. صدق الله العظيم. সম্মানিত হাজিরিন, আমরা সকলেই আলেম, আমাদের দায়িত্ব কম না বেশি? সাধারণ মানুষ থেকে আমাদের দায়িত্ব একটু কম না বেশি? কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা সমাজে কতটুকু ভূমিকা পালন করতে পারি, আমরা প্রশ্ন রাখছি। আমরা মনে করি, আমিও একজন আলেম হিসেবে মনে করি, আমরা সাধারণ মানুষ থেকে পিছিয়ে থাকি অনেক ক্ষেত্রে। আমার কথা হলো, এই পৃথিবীতে যে আমরা এসেছি, আল্লাহ তাআলা কেন পাঠালেন, আমাদের দায়িত্ব কি, কর্তব্য কি, উদ্দেশ্য কি, আমাদের জবাবদিহিতা কি, সেই জায়গাটা আমরা ভুলে যাই। মনে করছি আমাদের দায়িত্ব এবং কর্তব্য অনেক বেশি, অথচ এই জায়গায় যদি আমরা পিছিয়ে থাকি, তাহলে সমাজের মানুষ, আমরা যে আলেমরা রয়েছি, সমাজের মানুষ কিন্তু আলেমদেরকে ফলো করে থাকে। আমাদের ভূমিকা বেশি বেশি রাখতে হবে। আমরা সকলে আল্লাহর জন্য এই বাংলাদেশটা কোরআনের বাংলাদেশ হোক, আমরা চাই তো সবাই? আগামী বাংলাদেশ এই কোরআনের বাংলাদেশ হোক, আমরা যদি চাই আগামী সংসদ কোরআনের সংসদ হোক, এটা যদি আমরা চাই, তাহলে আমাদের আলেমদের সর্বাগ্রে ভূমিকা পালন করতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, যদি আমরা আলেমরা এই কোরআন থেকে পিছিয়ে থাকি, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা।" এখানে মাঈশাতান দানকার ব্যাখ্যা অনেকগুলো রয়েছে। মুফাসসিরিন কেরামগণ বলেন, এর দুটি ব্যাখ্যা রয়েছে। একটি হলো, ওই ব্যক্তি, যে ব্যক্তি কোরআনের বিধানকে পালন করবে না, কোরআনের শিক্ষা গ্রহণ করবে না, কোরআন অনুযায়ী জীবনটা পরিচালনা করবে না, কোরআন বাস্তবায়নে ভূমিকা রাখবে না, সেই ব্যক্তির জীবন থেকে আমি সুখ শান্তি কেড়ে নেব। দ্বিতীয় ব্যাখ্যা এসেছে, তার কবরের জীবনকে আমি সংকীর্ণ করে দেব। সম্মানিত হাজিরিন, শুধু এই নয়, এবং এই ব্যক্তিগুলোকে তার 3 নম্বর শাস্তি হবে যখন ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, যখন সে কবর থেকে তাকে উত্তোলন করা হবে, কিয়ামতের ময়দানে তাকে অন্ধ করে উঠানো হবে।
তাহলে আমরা কি অন্ধ হয়ে উঠতে চাই? আমরা আপনাদের কাছে আশা করব, সময় সংক্ষিপ্ততার কারণে আমি বক্তব্য সংক্ষিপ্ত করছি। আশা করব আগামী জাতীয় নির্বাচনে আমরা যারা আছি, ওলামায়ে কেরামরা বলিষ্ঠ ভূমিকা রেখে আগামী নির্বাচনে আমরা কোরআনের বাংলাদেশ গঠনের জন্য বলিষ্ঠ ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আমরা আলেমরা যদি এগিয়ে না থাকি, তাহলে সাধারণ মানুষ কিন্তু আগাতে পারবে না। আমরা আপনাদের প্রতি এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।